আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে ইফতারের দোয়া নিয়ে হাজির হয়েছি। অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে ইফতারের সময় কোন দোয়া পড়তে হয়। তো আজকে আপনাদের সামনে ইফতারের দোয়া বাংলা উচ্চারণ সহ তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমরা শুরু করি। আমরা যখন ইফতারি করতে বসি, আমাদের সমাজে একটি দোয়া বেশ প্রসিদ্ধ আছে। দোয়াটি অনেকেই মুখস্থ জানে, অনেকে বই থেকে পড়েছে, ক্যালেন্ডার থেকে পড়েছে। তো সেই প্রসিদ্ধ দোয়া হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটি বেশ প্রসিদ্ধ। তবে এই যে হাদিসের মধ্যে এই দোয়াটি আছে সেই হাদিসের সনদ নিয়ে কিছুটা মতপার্থক্য আছে। তো আমরা যদি পরিপূর্ণ সহিহ হাদিস থেকে একটি দোয়া উল্লেখ করতে চাই, তা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতারি নিয়ে বসতেন, ইফতারের সামনে রেখে দোয়া করতেন, অনেক দোয়া করতেন। ইফতারের সামনে রেখে দোয়া করা ওই সময় দোয়া কবুলের সময়। তো আমরা যত দোয়া পারি, মনের ভাষায় আমরা দোয়া করতে পারি, দোয়া মোনাজাত করতে পারি। তো যখন ইফতারের সময় হবে, আজান দেবে অথবা সময়টা হবে, তখন আমরা বিসমিল্লাহ বলে খাবার শুরু করব। বিসমিল্লাহ বলে খাবার শুরু করে খাবার মুখে দেওয়ার পরে এরপরে যে দোয়াটা পড়ার কথা হাদিসে আছে তা হলো জাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। এই দোয়াটি আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন। আমরা ইফতারের সামনে রেখে বিভিন্ন দোয়া করব যা যা পারি। আর ইফতারের সময় যখন শুরু হয়ে যাবে তখন আমরা বিসমিল্লাহ বলে iftar শুরু করব। একটা খেজুর গালি দিলাম অথবা পানি খেলাম, শরবত খেলাম, যে কোনো একটা দিয়ে শুরু করলাম। শুরু করার পরেই আমি মুখে খাবার দেওয়ার পরে আমরা বলবো জাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। আবারও বলছি, জাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ। জাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া থাবাতাল আজরু ইনশাআল্লাহ।